আল্লাহ এই জমিনের মধ্যে যাদেরকে পছন্দ করে, মোহব্বত করে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত আশেক রূপে যাদেরকে আল্লাহ তার নামের তালিকায় গ্রহণ করে, তারাই এই জমিনের মধ্যে তার হাবিবুল্লাহর মিলাদের আয়োজন করে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে এই পৃথিবী যখন অন্ধকারাচ্ছন্ন ছিল, এই পৃথিবী যখন অন্ধকারে একদম সব আইয়ামে জাহেলিয়াতে ভরপুর ছিল, মানুষ যখন শিরিক বেদাতের মধ্যে নিমজ্জিত হয়েছে, মানুষ যখন একজন আল্লাহর উপস্থিতিকে মানুষ যখন ভুলে গেল, তাদের একজন স্রষ্টা রয়েছে, রব রয়েছে, তাদের একজন ত্রাণকর্তা রয়েছে, যখন সব কিছু যখন তারা ভুলে গেল, আরবের কিছু মানুষ আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, রব্বানা আখরিজনা মিন হাযিহি যালিমি আহলিহা। তাদেরকে আল্লাহর কাছে দোয়া করলো, হে আল্লাহ, আমাদের মধ্য থেকে তোমার পক্ষ থেকে এমন একজনকে তুমি আমাদের জন্য প্রেরণ করো, এমন একজনকে পাঠাও যিনি আসার কারণে আমাদের এই অন্ধকারগুলো দূর হয়ে যাবে, আমাদের এই মরুভূমিগুলো আলোকিত হয়ে যাবে, আমাদের এই গাছগাছালিগুলো ফুলে ফসলে গর্বিত হবে, যিনি আসার কারণে সমগ্র আরব নয়, সমস্ত কুল কায়নাত, আল্লাহর যতটুকু কায়নাত রয়েছে, সমস্ত কায়নাতগুলো আল্লাহর নূরে, রসুল পাকের নূরে সমস্ত পৃথিবীটা আলো উদ্ভাসিত হবে, এমন একজন রসুল আমাদের জন্য পাঠাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই দোয়া, মানুষের দোয়াগুলো আমার আল্লাহ কবুল করলেন। আল্লাহ আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম থেকে শুরু করে লক্ষ লক্ষ পয়গাম্বরগণের মাধ্যমে আল্লাহর এই দুনিয়াতে আল্লাহ তাওহীদের দাওয়াত দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সর্বশেষ সমস্ত কিছুর শেষে আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহকে, রসুল পাককে আল্লাহ এই জগতের জন্য সমস্ত নবীগণ যখন তাওহীদের দাওয়াত দিলেন, আল্লাহ কোথাও বলেন নাই আজকে আমার দাওয়াত শেষ। আল্লাহ যখন তার বন্ধু হাবিবুল্লাহ যখন সুদীর্ঘ 63 বছর এই পৃথিবীতে তাওহীদ এবং রিসালাতের বার্তা পৌঁছে দিয়েছেন, তার বার্তা পৌঁছে দেওয়ার মাধ্যমে আমার আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ইসলামা। আল্লাহ বলেছেন, হে নবী হাবিব দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সুদীর্ঘ এই 63 বছরের হায়াতের বিনিময়ে সুদীর্ঘ আদম সফিউল্লাহ থেকে যেটা শেষ হয় নাই ঈসা রুহুল্লাহ পর্যন্ত হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার মাধ্যমে আমার সমস্ত তাওহীদের বার্তাকে সমগ্র কিয়ামত পর্যন্ত সমগ্র দানব মানবের জন্য আমি আল্লাহ আমার পক্ষ থেকে আপনাকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে সমগ্র জাহানের জন্য প্রেরণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার নবী এমন একজন নবী, যে নবীকে গাছ চিনে, মাছ চিনে, বন্যের পশু পাখি চিনে, কিন্তু উম্মত হইয়া 1500 বছর পরে নবীকে চিনে না, এর চেয়ে দুঃখজনক বিষয় আমাদের জন্য আর কিছু নেই। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সেই মেরাজ হয়েছে। মেরাজের রাত্রিতে আমার নবী যখন মেরাজে গেলেন, এক লোক, আমার নবী যখন মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে সে আল্লাহর জান্নাত জাহান্নাম আরশে আজিমের মধ্যে আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ শেষ করে আবার পৃথিবীতে আসলেন। আমার নবী মক্কাতুল মুকাররমা বলা শুরু করলেন যে আমি গত রাতে আমি মেরাজ করে এসেছি। জোরে বলে সুবহানাল্লাহ। সবাই আমার নবীর পাগল ডাকে, নাউজুবিল্লাহ বলি। এক ইহুদি আবু বকর সিদ্দিকের কাছে গেলেন যে তোমার নবী এতদিন পর্যন্ত যা কিছু বলেছে সবকিছু সহ্য করছে, কিন্তু আজকে যেই মাত্রাটা কোনোভাবে সহ্য করার মতন না। বলে কি বলছে? তোমার নবী আরবে হাঁটি হাঁটি বলতেছে মানুষকে, তিনি নাকি গতকাল রাতে মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে আল্লাহর সাথে আরশে আজিমে সাক্ষাৎ করে আবার এই দুনিয়ায় এসে, এটা কি আদৌ কোনোদিন সম্ভব? যেখানে ওই সময়কার মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস আসা যাওয়া করতে এক সময় লাগে এক মাস, সেই জায়গায় এখন কিভাবে সম্ভব? তখন আবু বকর বলেছিল, তুমি কি নিজ কানে শুনেছ যে আমার নবীজি নিজেই বলে কি তার মুখে বলেছে? বলে হ্যাঁ, আমি নিজেই শুনেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছে তিনি আল্লাহর সাথে দিদার করে এসেছে। বলে তুমি যদি শুনে থাকো আর তোমার কথা যদি আমার নবীজি যদি সেই কথা বলে থাকে, আমি সিদ্দিক আকবর এখন তো নবীর কাছে যাই নাই, আমি ঘোষণা দিলাম আমার নবীর মেরাজ সত্য। জোরে বলে সুবহানাল্লাহ। আজকে 1500 বছর পরে এসে আমি উম্মত, নবীর উম্মত দাবি করি, এখন নবীর মেরাজ সম্পর্কে আমার ধারণা নাই, নবীকে আমি বিশ্বাস করতে পারি না, তাহলে আমি কিভাবে নবীর উম্মত দাবি করি? নবীর রিসালাত নিয়ে আমার সন্দেহ হয়, নবীর অলৌকিক ক্ষমতা নিয়ে আমার সন্দেহ হয়। আমি চিন্তা করি, হ্যাঁ, নবী যে চাঁদকে দুই খণ্ড করছে আসলে কিভাবে সম্ভব? আমি সন্দেহ হই। নবী যে আঙ্গুল দিছে পানির মধ্যে, পানিগুলো কিভাবে মিষ্টান্ন হয়েছে, আমার সন্দেহ লাগে। নবী গাছকে ডাকছে, কিভাবে গাছ আমার নবীর কাছে আছে? সাহাবী বলছে, এক ইহুদি নবীকে পরীক্ষা করে যে আপনি যদি গাছকে আমার সামনে আনেন তাহলে আমি আপনার হাতে বায়াত গ্রহণ করবো। নবীজি বলেন, আমি বলা লাগবে না, তুমি গাছকে বলো, রসুল পাক তোমাকে ডাকছে। গাছ আমার নবীর সামনে চলে এসেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আপনারা জানেন হরিণীর ঘটনা জানেন যে হরিণীর কথা বলে নবীর সাথে, এগুলো আপনার কাছে আমার কাছে গল্প মনে হয়, নাউজুবিল্লাহ বলি। আপনার আমার ঈমান না থাকার কারণে, হুব্বে মুস্তাফা না থাকার কারণে, আদবে মুস্তাফা না থাকার কারণে, এশকে রাসূল না থাকার কারণে আমার কাছে আপনার কাছে এগুলো সন্দেহ হয়। যারা নবীকে সন্দেহ ছাড়া বিশ্বাস করেছে, যারা নবীকে সন্দেহ ছাড়া ঈমান এনেছে, তারা সিদ্দিক আকবর হয়েছে, ওমর ফারুক হয়েছে, মাওলা আলী শেরে খোদা হয়েছে, উসমান জিন্নুরাইন হয়েছে, বেলাল হাবশী হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, না দেখে বিশ্বাস করে তারা আবু বকর সিদ্দিক হয়। আমার নবীকে নবী যা বলে তা দেখে বলে বিশ্বাস করে তারা উমর ফারুক আজম হয়ে যায়। আমার আপনার বিশ্বাসে কমতি আছে বিধায় এখনো উম্মতের লিস্টের মধ্যে গ্রিন সিগন্যাল আমার আপনার মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা উম্মত দাবি করি, কিন্তু রসুল পাকের কথা বললে আমরা যখন বিভিন্ন ওয়াজে মাহফিলে শুনি যে নবীজির কথা যখন বলা হয়, এই রাসূলুল্লাহ বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আরে কোরআন শরীফের আয়াত আছে, তোমরা আমার নবীকে সলিমুদ্দিন, কলিমুদ্দিন, জলিমুদ্দিনের মতন নাম ধরে ডাকো না। হুজুর এখানে আছে, অন্যের নাম আমরা যে বলি, এদিকে তুই আয় যা, এই যে শব্দগুলো ইউজ করি, রসুল পাকের ক্ষেত্রে নাম ধরে ডাকার জন্য আল্লাহ নিষেধ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজির নাম যখন আসবে, আমরা যারা আশেক রাসূল, আমরা যারা সুন্নি, আমরা যারা নবীকে মহব্বত করি, আমরা নবীজির নাম যখন আসে বলি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাবিবে দুজা, নূরে মুজাসসাম, নবীকুল সম্রাট, ইমামুল আম্বিয়া, নবীকে বিভিন্ন নামে গুণান্বিত করি। আমি আর আপনি যদি সারা জীবন 60 বছর 70 বছর গুণান্বিত করি, রসুল পাকের প্রশংসা জীবনে শেষ হবে আল্লাহ যেখানে রসুল পাকের প্রশংসা করে, আমি আর আপনি কে?
না।
আল্লাহ যেখানে নবীর প্রশংসা করে, আমার আর আপনার অবস্থান কোথায়? সম্মানিত হাজিরিন, আজকের এই মিলাদুন নবীর মাহফিল যে আয়োজন হয়েছে, আমরা যে কথাগুলো শোনার সুযোগ হয়েছে, আজকে আমার নবীর মিলাদুন নবী, দেখেন এই এলাকা বহু মানুষ আছে 5 নং মহামায়া ইউনিয়নে, কয় জায়গায় কয় মসজিদে নবীর মিলাদুন নবী হয়েছে, তারাও কিন্তু প্রত্যেক নামাজে।